আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই আজকে সকালবেলা ঘুম থেকে, ওই যে তাবিয়া সালাম দিছে, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা মানে আমি বিশেষ করে, এ পাখি, আমি বিশেষ করে হলো হাঁটতে যাব ভাবছি, কারণ আমার ওয়েট আবার বাইরে গেছে। আয় কই কই গরস টাক আছে, হেনে হেনে টাক খাই বেড়াস। তো বের হবো হাঁটতে। এখন দেখি বিশ্বাস করেন পায়ের গোড়ালি এত ব্যথা করতেছে আর হাঁটা হইল না। যাই হোক, খালা আসেন আজকে তিন চার দিন হয়েছে, তো ভাবলাম যে টুকটাক কাজ টাম করি, আবার সাথী আছে, আর যাওয়া হইল না। তো এই জন্য সকাল সকাল আজকে আপনাদের সাথে একটু গল্প গুজব করতে চলে আসলাম। গল্প গুজব হলে একটু নিচে নামবো, কাজ কাম করবো। যে পাখি আছে, চলে নিচে যাই পাখির কাছে। সকালের নাস্তা হচ্ছে মিস্টার তাবিয়া, না সরি কি হবে, মিস তাবিয়া আর মোরলের বউ।
দেখছেন আমার বোনের মোরলের মানে
এটা মোরল সাহেবের, না মোরল সাহেবের বুড়া বুড়া কালার, বুড়া কালের বউ এটা মোরল সাহেবের।
আপনার এই মানুষের কাছে কি আর যাওয়া যায়?
কে বুড়া বসে গেছে, যাওয়া যাবে না, টাকা অর্থ সম্পত্তি।
দরকার
টাকাটা হলো শুনেন, জীবনে মানুষ বলে যে টাকা হয়, টাকা নয়তো ভালো স্বামী, যে কোনো একটা প্রয়োজন। স্বামী ভালো না হইলে টাকা দরকার, দুইটা তো দরকার হয়, বুঝছ নাই? চল যাই, তবে তাড়াতাড়ি খাও, আসো। গ্যান্ডারি খাবো নিচে যা, বুঝছেন? আজকে কয়েকদিন ধরে এই গ্যান্ডারিটা আনছে, খাওয়াই হয় না, শুধু নিচে যায় ওই মাচায় বসে খাবো, উপরে খাইলে পিঁপড়া দা পুরা ঘর দুয়ার তলায় যায়, সেজন্য বাদাম ভাইজা বাদাম খাইতারি না।
নাই, আমরা তো যে পিঁপড়ে।
হ্যাঁ চলো যাই, আসো। আরে খাও আগে। তো ওভেন একটু দুধ দিলাম, আর তাবিয়া হইলো দুধটা খাবে। পাখির বলে মনে কষ্ট। পাখির একটা ডায়লগ শুনেন, ওই কি যেন কয়, বাংলা বইয়ের উপরে দোয়েল পাখির জোড়া, তখন ও কইতাছে,
এই এটা আমার বাসা,
পক্ষী আবার কইতাছে, ও আল্লাহ প্রথমেই আমার ছবি। পাখিও হেভি ফাজিল, বুঝছেন? প্রথমেই আমার ছবি।
এটা একটা কথা।
দেখছেন কাকি, প্রথমে আমার ছবি বইয়ের উপরে। আমি কো তোর ছবি? আদেই পাখি।
ওইটাই তো মানে
হ্যাঁ ওইটাই ওর ছবি। এখানে এই গ্যান্ডারি
দেখছেন পনেরো দিন ধরে নিয়ে এসে গেন্ডারি না, পনেরো দিন
কদিন? পনেরো দিন। আসলে উনি তরকারি আছে কি আছে আল্লাহ, তুই ওই খাস নি?
দেন শুকিয়ে কেমন কি
কই মাছও খাইছিস?
কয় মাস তো দুপুরেই খাইছি।
চলো
এটা রেখে যাই, এটা রেখে যাই,
হুম চল,
ও মা এ কি?
সব নষ্ট হয়ে গেছে গা।
হুম
এটা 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 জালিল শাক, শাকও তুই করবো,
এই দেখো, এই দেখো,
শুকাই গেছে।
জালিল একটা কয়টা শাক তুলবো।
ওই যে জালিটা নিয়ে ভাইয়া সকালে আম দেখে গেছে,
হুম পাকছে, পাকুক।
দুইটা ভাবছে
আয়
আমাদের স্বাদের আম।
ষোলোশো টাকা খুব কষ্ট পাইছে এই ষোলোশো টাকা দাম কিনে আম খাইতে পারবো না বউ বাচ্চা নিয়ে, খুব কষ্ট পাইছে সে।
এই যে দেখেন ইনারা যে
সে কইছে আমি আর অনলাইন থেকে কিচ্ছু কিনবো না।
এই যে অনলাইন থেকে যে আম আনছে দেখেন, ওই যে ন্যাংরা আম। আচ্ছা ন্যাংরা আমের যদি এত টাকা দাম হয়, এত টাকা কেজি, মানে ষোলো টাকা ই, তাহলে সুস্থ আম কত টাকা কেজি হয় সেটা বলেন তো।
এটা এখন
সুস্থ আমের কেজি হবে মনে করে পাঁচশো টাকা।
আমরা একটা ভিডিও
নামছি নিচে, হ্যাঁ নিচে নামছি মানে এক মিনিটও হয়নি। এই যে তো চাচা আসছে, চাচার অনেকদিন পরে দেখলাম। এই চাচার কাছ থেকে নিশিরা ছোটবেলা থেকে নিয়ে নিয়া বড় হয়েছে, মানে এই যে টিপ কানের দুল ছোট বড়, এই একমাত্র লেসপিটাল এখন আছে বর্তমানে।
কান ফুরাইছে
আন্টি আন্টি
কই আনছি কই এলা না কানের দুল
তো মায়ের খাইসনি। আর তাবিয়া কি নিব, তাবিয়া নিজেও বুঝতেছে না, বুঝছেন?
আমার সেলাই করা শুই না, সেলাই
তুই এক দুইটা ল, তিন বাথরুমের লেগে তিনটা ল, শৈল মাজনি না রে।
কানের দুলের বানাইছে তোমার মাইয়া আংটি, হ্যাঁ আংটি না আংটি না কানের দুল মা
সেলাই
আছে তোমার আম্মুর কাছে অনেকগুলা।
কি কি কিনলা কও না?
এই যে পিঁপড়া মারা বিষ মাঝে মাঝে মাসেও খাওয়া যাবে।
ওটি পিঁপড়া মারা বিছলে।
আর শরীর ঘষার জন্য জাল নিলাম। আর দুই তাবিয়া কি নিলে?
তাবিয়া আন্টি নিয়েছে দেখেন।
হাতের আংটি নিয়েছে।
তো এই আমাদের যে দেখতেছেন বাসার মধ্যে ঘুম থেকে উঠলাম, মানে আমি কালকে রাত্রে, তুই দেখছো একবারও তিনটা চারটার দিকে আমি তাবিয়ার জন্য ফিডার বানাইতে যখন যাই তখনই দেখি যে তেলাপোকাটা ভরা। তো ভাবলাম একটা নিয়ে নেই, এটা নাকি একটা চক, চক মাটি দাগ দিয়ে রাখলে নাকি।
হুম বলে না
মা থাক থাক মা প্লিজ, হ্যাঁ যাও
দেখুন
যাও যাও, ওই যে পলিথিনের ইয়ে টাকা আছে। আমি জানি না দরজা নাকি অর্ডার দিছে, হয়তো বা আমাদের নিচতলায় যে বাথরুমটা আছে কমন বাথরুম, ওইটার দরজাটা একটু সমস্যা আর আগের থেকেই, মানে অনেক আগের তো ঘুনে খাইছে। যা জিগা তো কোনো বাথরুম অর্ডার দিছিনি, জিগা বাথরুম অর্ডার দিছে বলে বাথরুমের দরজা অর্ডার দিছিনি জিজ্ঞাসা করে
না, ওটা তুমি আটা দেয়
না দিছে কে, লালু ভাই দিছে নাকি কে দিছে কইতে পার।
লালু ওর নাম বোধ হয়। এই যে সিটিতালে বাড়ি,
ও আচ্ছা দেখুক।
ওই মোড়ে পার মোড়ে পার দোকান, এই গোল চত্বরে যাতে দোকান।
যা জিজ্ঞেস কর দরজা আইছে, যা কাকা দরজা আসছে। ফিরায় আসলাম। এই যে এটা হইলো আমাদের কি গো বোন, বেগুন কো লতি ধরে নাই? ও নো, দেখেন দেখ সব চোখে পড়ে যেন খেয়াল হয় না, বুঝাই তো খাইতার না, খালি দেখবই বুঝছিস। এই কমলি শাক দেখেন আছে, কমলি শাকে তুলবি, আর কোন শাক তুলবি না? ও তাহলে ওই যে ওই দিক দেওয়া আছে, ওই দিক টাকা ওই যে
ওখান থেকে তুলে আনছি।
আরো রয়ে গেছে তো।
গাছগুলো
হ্যাঁ ওখান থেকে রব তাহলে তোল, অন্য কোনো শাক তুলবি না তাহলে।
অন্য কোনো কি শাক হচ্ছে দেখো।
এই দেখ ওই যে ওখানেও আছে কয়টা।
হ্যাঁ
আচ্ছা দে সাবধান, এই হয়েছে লতি হয়েছে নি, লতি দেখ সব নিয়ে যায় পাবলিক, সাফ করে দিছিলাম গাছের গোড়া।
ওই যে ধরতেছে, ওই যে কয়টা ধরছে।
দুপুরবেলা শাক পাতা তো দেখলেন, এই শাকের কয়টা সাথী তুললো। এখন আপনাদের ভাইয়া বলতেছে, সে বলতেছে, বাপ্পি সাহেব বলতেছে যে কচুর শাক খাই না। দেখেন আমার কিন্তু কোনো রকমের কোনো ইচ্ছা ছিল না কচুর শাক রান্না করার, তাও জিতে গেছে এই কচুর শাক নাকি এটা নাকি ভর্তা করা যায়। আমার একজনে দেখাইলো যে আপনি যেভাবে শাক ভর্তা করেন অমনি করবেন। তো আমি ভাবলাম যে দেখি, কখনো এটা ট্রাই করিনি আমি এই কচুর শাকটা ভর্তা। তো আজকে আমি এই কচুর শাক ভর্তাটা ট্রাই করব, দেখি আপনাদের সাথেও শেয়ার করব। বাগান থেকে ছিললাম, এখন এভাবে করে বাইসা নিতেছি। আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে ভর্তাটা খাওয়া যায় কিনা। এটা রাস্তায় হয়ে আছে বনলার পাতার মতো, আমাদের বাড়ির সামনেই হয়েছে, কেউ খায় নাই ভয়ে গা চুলকাবে এটা মনে করে। চলো মাছের মাথা দিব আমার এক চাচি শাশুড়ি। চলো নিচতলার ফ্রিজে মাছ, নিচতলা আসলাম, আবার নিচতলাটা ঝাড়ু দিতে হবে। এটা মনে হয় মাছের মাথা, দেখি একটু দেখি মাথা দিয়ে দেখি তুলে দাও, তুল, আমি তুলে দাও, কাটতে টুকরো হয়ে গেছে। তো এটা মাছটা না কাকির জন্য নিতেছি, কাকির দিই আর আমরা আমরা হুম কেটা কি করতেছে? কাকিরে দিয়ে আসি, কাকি বলে রান্না করবো। আসো আসো, এখানে আনলাম, দেখি দুটা দুটা করে ভাগ করি। ওকে, দেখেন মা, আমি ভাগ করবো চার পিস দিয়ে হিগা কাকিরে, এখানে আছে চার পিস না রে,
হুম।
এটা ডাইকে থুয়ে যায় পাতা দিয়া। এই দেখেন ডাইকে থুয়ে গেলাম, আর দিয়ে আসি গা কাকিরে। পাপিয়া, ওই পাপিয়া, ওই যে তার মাছের মাথা মোটা, ওই কচুর ডাক রাখতে পারছো, কচুর ওই যে ওখানে যা। কি এটা রে, এটা আমার আম্মা নিবে।
জানো আমি উপরতলায় এলো, আমার আনতে কিন্তু ফুল দিচ্ছি। হ্যাঁ,
ও মালে মা, তাবিয়া ব্যক্তি। নূর কেমন আছো? হাই।
খেলা নিয়ে।
তো আমগো সাথী আপা হইলো আগেই গোসল করে ফেলছে, বৃষ্টিতে গোসল করতে চাইছে, তাই বৃষ্টিতে গোসল করছে। এই দেখেন সেই কচুর শাকটাকে আমি ব্লেন্ড করলাম, বাটার ইচ্ছা আমার বোনের নাই। হাত কি কি হইব জানো তার হাত চুলকাইব, চুলকাইবে, তো ওই চুলকাইবে দেখা সে আর ব্লেন্ড করবে না। খুনতে কই?
দুটা দিলে না।
হ্যাঁ দে, দুইটা দিবি না তিনটা দিবি, তোর পার্সোনাল ব্যাপার। ভর্তাটা খাই নেই, খাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা রসুন একটু, এই দেখেন এখানে রসুন পেঁয়াজ দিয়ে সিদ্ধ করছি, সিদ্ধ কইরা আর তেলে দিচ্ছি।
আমার বান্ধবী কইছে, চাচি কইছে অন্যভাবে খাইতে, কিন্তু আমার মন চাইলে আমি এভাবে খাবো। তারা কইছে মাইককে খাইতে, ভর্তা যেভাবে লাউ পাতা ভর্তা করে না ওইভাবে ভর্তা করতে কইছে। আর আমি একটা লেবু দিছি, দেখেন পুরো একটা, আরেকটা খালি দিছে যে একটা লেবুর রস দিছি, পুরো টক টক লাগবো ভর্তাটা। উফ, মনে পড়লে আমার কেমন যেন লাগতেছে। খাবারের সময় তো দেখবেনই জাস্ট কেমনে বানাইবেন সেটা বলে। রসুন পেঁয়াজ সিদ্ধ কইরা ব্লেন্ড কইরা এটা দিয়া দিবেন। আচ্ছা আমি দিয়া নেই আগে। দেখেন সেই ভর্তাটা আমরা দুই বোনে ভাত খাইয়া
ওই যে দেখো ভাত
ভাত দেখেন অর্ধেক গাম বল শেষ করে ফেলছি। এখন আমাকে কি রে ভাত কত খাইতেছি তাও পেট ভরে না কে।
পেট ভর না,
দেখেন ভর্তাটা এত টেস্ট হইছে, আমি নিজেও জানি না এত টেস্ট কেমনে হলো। লেবু দিলাম, এই দিলাম, কিন্তু তুই তো গেলি গলা ধরবো, ধরলো না তো।
লেবু দিছো তো?
তাই এটা বোম্বাই পাতায়, বোম্বাই পাতা গলা ধরবো না তো, বোম্বাই কচু পাতা।
আরে এটা গলা গলা ধরবো না।
একজনে রানতে নিয়ে গেছে ডাকরা, পাপিয়া বলে রানছে। দেন ভাত খাওয়া শেষ করে আপনাদের সাথে শেয়ার করলাম। খাবারের সময় শেয়ার করতে পারিনি, ভুলেই গেছি যে আপনাদের আবার বানানোর সময় শেয়ার করতে। আচ্ছা নেক্সট এটা পুরো একটা রেসিপি দিব আইনা পাতা থেকে শুরু করে, মনে হচ্ছে ধইনা পাতা, ই কি যেন কয় মেহেদি। দেখেন ব্লেন্ডার করছিলাম তো এই জন্য এমন লাগতেছে দেখতে। ওকে, খাওয়া দাওয়া শেষ করলাম। তান ভাত খাবে না? আরে দেখেন কার্টুন, কার্টুন দেওয়ার পাবলিক, মোরলের বউ। তো আমগো সাথী আপা হইলো আগেই গোসল করে ফেলছে, বৃষ্টিতে গোসল করতে চাইছে তাই বৃষ্টিতে গোসল করছে। এই দেখেন সেই কচুর শাকটাকে আমি ব্লেন্ড করলাম। বাটার ইচ্ছা আমার বোনের নাই। হাত কি কি হইব জানো তার হাত চুলকাইব, চুলকাইবে তো ওই চুলকাইবে দেখা সে আর ব্লেন্ড করবে না। খুনতে কই?
দুটো দিলে না।
হ্যাঁ দে, দুইটা দিবি না তিনটা দিবি তোর পার্সোনাল ব্যাপার। ভর্তাটা খাই নেই, খাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করবো। এটা একটা রসুন একটু, এই দেখেন এখানে রসুন পেঁয়াজ দিয়ে সিদ্ধ করছি, সিদ্ধ কইরা আর তেলে দিচ্ছি।
আমার বান্ধবী কইছে, চাচি কইছে অন্যভাবে খাইতে, কিন্তু আমার মন চাইলে আমি এভাবে খাবো। তারা কইছে মাইককে খাইতে, ভর্তা যেভাবে লাউ পাতা ভর্তা করে না ওইভাবে ভর্তা করতে কইছে। আর আমি একটা লেবু দিছি, দেখেন পুরো একটা, আরেকটা ফালি দিছে যে একটা লেবুর রস দিছি, পুরো টক টক লাগবো ভর্তাটা। উফ, মনে পড়লে আমার কেমন যেন লাগতেছে। খাবারের সময় তো দেখবেনই, জাস্ট কেমনে বানাইবেন সেটা বলি। রসুন পেঁয়াজ সিদ্ধ কইরা ব্লেন্ড কইরা এটা দিয়া দিবেন। আচ্ছা আমি দিয়া নেই আগে। দেখেন সেই ভর্তাটা আমরা দুই বোনে ভাত খাইয়া
বুদ্ধি নিয়ে সততা দিয়ে কাজ করতে পারে তার জয় হবে।
ওই যে দেখো ভাত,
ভাত দেখেন অর্ধেক গাম বল শেষ করে ফেলছি। এখন আমি কই কি রে ভাত কত খাইতেছি তাও
যে
পেট ভরবে না।
পেট ভরে না কে।
করতে পারে সে এই মরা ইঁদুরটা দিয়ে লক্ষ টাকা উপার্জন করতে পারবে, আর যেটা ধরতে পারে না তার কাছে ওটা শুধুই একটা মরা ইঁদুর।
দেখেন ভর্তাটা এত টেস্ট হইছে আমি নিজেও জানি না এত টেস্ট কেমনে হলো। লেবু দিলাম, এই দিলাম, কিন্তু তুই তো গেলি গলা ধরবো, ধরলো না তো।
লেবু দিছো তো?
তাই এটা বোম্বাই পাতা, বোম্বাই পাতা গলা ধরবো না তো, বোম্বাই কচু পাতা।
আরে এটা গলা গলা ধরবো না।
একজনে রানতে নিয়ে গেছে ডাকরা, পাপিয়া বলে রানছে। দেন ভাত খাওয়া শেষ করে আপনাদের সাথে শেয়ার করলাম। খাবারের সময় শেয়ার করতে পারিনি, ভুলেই গেছি যে আপনাদের আবার বানানোর সময় শেয়ার করতে। আচ্ছা নেক্সট এটা পুরো একটা রেসিপি দিব আইনা পাতা থেকে শুরু করে, মনে হচ্ছে ধইনা পাতা, ই কি যেন কয় মেহেদি। দেখেন ব্লেন্ডার করছিলাম তো এই জন্য এমন লাগতেছে দেখতে। ওকে, খাওয়া দাওয়া শেষ করলাম। তান ভাত খাবে না? আরে দেখেন কার্টুন, কার্টুন দেওয়ার পাবলিক, মোরলের বউ।
দেখুন কোষাধ্যক্ষ।